আজকাল সবাই কেমন জানি হয়েগেছে। দরকার ছাড়া কথা নেই, প্রয়োজন ছাড়া ফোন নেই, বিকালে মাঠে আড্ডা নেই, চায়ের দোকানে ভিড় নেই, সম্পর্কের বন্ধন নেই। যা আছে, যতটুকু আছে, সবই নিজের স্বার্থ রক্ষা মাত্র, আর অন্য কিছু না। আমরা সবাই মুঠোফোনের মায়া জালে অদৃশ্য শিকলে বন্দি। আমাদের সম্পর্কে কৃত্রিমতা বেশি, মধুরতা কম। আসলে আমি যা বলছি সবাইকেই শুনতে খারাপ, কিন্তু একটু ভেবে দেখেন তো, আমি যা বলছি হয়তো অনেকের প্রয়োজনও পড়ে, কিন্তু আমরা যে মিথ্যে মায়া জালে আবদ্ধ, এই মিথ্যে মেকি আধুনিকতায় আবদ্ধ, এখানে মানবিকতা বা মানুষত্ববোধের কোনো দাম নেই, দাম আছে শুধু স্বার্থ।